আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার কাতারের আকাশে চার বাহরাইনি যুদ্ধবিমান, জাতিসংঘে অভিযোগ। আজারবাইজানি প্রেসিডেন্টের জন্মদিনে অভিনন্দন এরদোগানের। ট্রাম্পের শেষ সময়ে সাধারণ ক্ষমার হিড়িক। ভুলে রাস্তা হারিয়ে ফেলল বিমান, তারপর ঘটল ভয়াবহ ঘটনা। ইথিওপিয়া সেনাবাহিনীর অভিযানে নিহত ৪২। এবং সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন নিয়ে যা বলল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। কাতারের আকাশে চার বাহরাইনি যুদ্ধবিমান, জাতিসংঘে অভিযোগ। কাতারের আকাশসীমায় চার বাহরাইনি যুদ্ধবিমান অনুপ্রবেশের ঘটনায় বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলে অভিযোগ করেছে দোহা। কাতারের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, জাতিসংঘ স্থায়ীভাবে নিযুক্ত কাতারের রাষ্ট্রদূত আলিয়া আহমেদ বিন সাইফ আল থানি নিরাপত্তা কাউন্সিলের কাছে এই ঘটনায় একটি চিঠি দিয়েছে। চিঠিটি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের চেয়ারম্যান জেরি মেটজিজাল এর কাছে পাঠিয়েছেন। তিনি দক্ষিণ আফ্রিকার স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। ওই চিঠিতে উল্লেখ করা হয়, ৯ ডিসেম্বর কাতার ভূখণ্ডের জলসীমায় বাহরাইনের চার সামরিক যুদ্ধবিমান অনুপ্রবেশ করে। এতে কাতারের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও নিরাপত্তা লঙ্ঘন করায় দোহা তীব্র নিন্দা জানিয়েছে। সূত্র ইয়েনি সাফাক। আজারবাইজানি প্রেসিডেন্টের জন্মদিনে অভিনন্দন এরদোগানের। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের ৫৯তম জন্মদিনে বৃহস্পতিবার অভিনন্দন জানিয়েছেন তুর্কি নেতা রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের যোগাযোগ অধিদপ্তর জানিয়েছে, টেলিফোনে আজেরি নেতা আলিয়েভের সুস্বাস্থ্য, শান্তিময় জীবন, তার ও তার পরিবারের দীর্ঘ জীবন এবং জাতির সমৃদ্ধি কামনা করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট বলেন, আলিয়েভ তার দেশের সমৃদ্ধি ও উন্নয়নের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার গুরুত্বের বিষয়টিও তিনি ভালো করে জানেন। তুরস্কের সঙ্গে আজারবাইজানের সম্পর্ক বজায় রাখার অবদানের জন্য আলিয়েভকে ধন্যবাদ জানান এরদোগান। এ সময় তুরস্ক ও আজারবাইজানের নেতৃত্বাধীন ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক এবং সংহতির বিষয়ে চলমান রাখার উপর গুরুত্ব দেন। সূত্র ইয়েনি সাফাক।
ট্রাম্পের শেষ সময়ে সাধারণ ক্ষমার হিড়িক। দীর্ঘদিনের সহযোগী এবং সমর্থকদের সহায়তার উদ্দেশ্যে সর্বশেষ পদক্ষেপের অংশ হিসেবে বুধবার নিজেদের প্রচারণা শিবিরের সাবেক চেয়ারম্যান পল ম্যানাফোর্ট এবং মেয়র শ্বশুর চার্লস কুশনারকে সাধারণ ক্ষমা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে ট্রাম্পের মেয়াদকাল শেষ দিকে এসে গত 2 দিনে প্রেসিডেন্টের সাধারণ ক্ষমা পেয়েছে প্রায় 50 সাজাপ্রাপ্ত ব্যক্তি। ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার আগে প্রেসিডেন্ট ক্ষমার বিষয়টি সাধারণ হলেও ডোনাল্ড ট্রাম্প কেবল নিজের মিত্রদের পুরস্কৃত করার জন্যই নয়, বরং তার দোষী সাব্যস্ত হওয়া বন্ধুদের সহায়তা করার জন্য নিজের ক্ষমতার ব্যবহার করছেন। 2016 সালে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় নেতৃত্বে থাকা ম্যানাফোর্টকে ইউক্রেনের সাথে ঘনিষ্ঠতার কারণে বরখাস্ত করা হয় এবং ইউক্রেনে নিজের কাজের সাথে সম্পৃক্ত আর্থিক অপরাধের জন্য তাকে 7 বছরেরও বেশি কারাদণ্ড প্রদান করা হয়। ট্রাম্পের প্রচার শিবির এবং রাশিয়ার মধ্যে সম্পর্কের বিষয়ে রবার্ট মুলারের তদন্তে অভিযোগে হওয়া প্রথম ব্যক্তির মধ্যে ছিলেন ম্যানাফোর্ট। তবে করোনাভাইরাস পরিস্থিতি বিবেচনায় গত মে মাসে তাকে গৃহবন্দী রেখে জেল থেকে ছাড়া দেওয়া হয়। এদিকে সাধারণ ক্ষমা পাওয়ার পর বিদায়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে এবং প্রশংসা করে এক টুইট বার্তায় ম্যানাফোর্ট লিখেছেন, ইতিহাস দেখিয়ে দেবে যে তিনি ট্রাম্প তার অন্য সব পূর্বসূরির মধ্যে সবচেয়ে বেশি সফলতা অর্জন করেছেন। সাবেক উপদেষ্টা রজার সেক্টরকেও ক্ষমা করেছেন ট্রাম্প। 2016 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রুশ হস্তক্ষেপ সংক্রান্ত তদন্তে মিথ্যে সাক্ষী, বিচারে বাধা দেওয়া এবং সাক্ষীদের প্রভাবিত করার দায়ে গত বছরের নভেম্বরে দোষী সাব্যস্ত হয়েছিলেন স্টোন। পরে তাকে 3.5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। যদিও ট্রাম্প এর আগে তার সাবেক এই উপদেষ্টার সাজার মেয়াদ কমিয়েছিলেন। কর ফাঁকি, সাক্ষীর উপর প্রভাব বিস্তার সহ একাধিক অভিযোগ 2 বছরের সাজা পেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্পের শ্বশুর চার্লস কুশনার। তাকেও ক্ষমা করেছেন ট্রাম্প। রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং জ্যারেড কুশনারের বাবা চার্লস 16টি কর ফাঁকির অপরাধে দোষী সাব্যস্ত হন। বুধবার 26 জনকে পূর্ণাঙ্গ ক্ষমা এবং 3 জনের সাজা কমানো ডোনাল্ড ট্রাম্প। এর একদিন আগে নিজের সাবেক 2 সহযোগী সহ 15 জনকে ক্ষমা ও 5 জনের সাজা কমানোর ঘোষণা দেন তিনি। সূত্র UNB। ভুলে রাস্তা হারিয়ে ফেলল বিমান, তারপর যা ঘটল। অনেক সময় এমন হয় যে কোনো স্থলপথের গাড়ি রাস্তা ভুল করে অনেক দূরে চলে গেছে, কিন্তু এবার যা ঘটেছে তা আসলেই অন্যরকম একটি ঘটনা। আকাশপথে একটি বিমান ভুল করে অন্য গন্তব্যে চলে গেছে, তাও আবার 400 কিলোমিটার দূরে। এ ঘটনায় যাত্রীদের কোনো দোষ ছিল না, কারণ তারা ঠিক বিমানটিতেই উঠেছিল। কিন্তু কর্তৃপক্ষের ভুলের কারণে নিজেদের গন্তব্য থেকে 400 কিলোমিটার দূরের শহরে যেতে হয়েছে যাত্রীদের। শুনতে অবাক লাগলেও এমনটি কিন্তু ঘটেছে নেপালে। দেশটির অভ্যন্তরীণ বিমান সংস্থা বৌদ্ধ এয়ার কর্তৃপক্ষের নিজস্ব ভুলের কারণে ৬৬ জন যাত্রী নিজেদের গন্তব্যে যাওয়ার বদলে পৌঁছান অনেক দূরের এক শহর, যা গন্তব্য থেকে ৪০০ কিলোমিটার দূরে। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো হইচই পড়ে গিয়েছে। জানা গেছে, গত ১৮ ডিসেম্বর কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ৬৬ জন যাত্রীকে নিয়ে বৌদ্ধ এয়ারওয়েজের একটি বিমান উত্তর পশ্চিমের শহর পোখারার উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু সবার অজান্তেই সেটি চলে যায় দেশটির দক্ষিণ অংশের শহর জনকপুরে, যা কিনা পোখারা থেকে ৪০০ কিলোমিটার দূরে, যা দেখে অবাক হয়ে যান যাত্রীরাও। কিন্তু কেন এমন হলো এই বিষয়ে সংস্থার এক শীর্ষ কর্মকর্তা সাক্ষাৎকারে বলেন, যোগাযোগ ব্যবস্থায় ত্রুটি এবং নির্দিষ্ট কিছু বিধি বা নিয়ম না মানার কারণেই এই ঘটনা ঘটতে পারে। তবে তিনি জানান, বিষয়টির পূর্ণাঙ্গ তদন্ত হবে। এই ঘটনা কিভাবে ঘটল, দোষ কার, সেগুলো দেখা হবে। এদিকে ঘটনার আকস্মিকতায় যাত্রীরা স্তম্ভিত হয়ে গেলেও বড়সড় কোনো ঝামেলা ঘটেনি। বিশেষ অনুমতি নিয়ে পরের একটি বিমানে সবাইকে জনকপুরে থেকে পোখারার পৌঁছে দেওয়া হয়। তবে বিমান সংস্থা এই ত্রুটির জন্য গন্তব্যে পৌঁছাতে দেরি হওয়ায় অনেকে ক্ষোভ প্রকাশ করেন। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আগামীতে এই ধরনের ঘটনা এড়াতে কর্মীদের আরও ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হবে। তবে এটিই প্রথম নয়, এর আগে ২০১৯ সালে ব্রিটিশ এয়ারওয়েজের মতো সংস্থার একটি বিমানও একই রকমের গন্ডগোল করেছিল। লন্ডন থেকে ডাসেলডর্ফে যাওয়ার পথে বিমান পৌঁছে গিয়েছিল এডিনবরায়, সূত্র ডেইলি মেইল। ইথিওপিয়ায় সেনাবাহিনীর অভিযানে নিহত ৪২। দেশের পশ্চিমের বেনিশাঙ্গুল ঘুমুজ অঞ্চলে বেসামরিক নাগরিকদের হত্যাকাণ্ডে সম্পৃক্ততার অভিযোগে ৪২ জনকে হত্যা করেছে ইথিওপিয়ার সেনাবাহিনী। বৃহস্পতিবার সরকারি টেলিভিশন চ্যানেল ফানা টিভি এ তথ্য জানিয়েছে। এর আগে বুধবার ইথিওপিয়ার মানবাধিকার কমিশন জানিয়েছিল, বন্দুকধারীদের হামলায় বেনিশাঙ্গুল ঘুমুজের বিকোজি গ্রামে শতাধিক মানুষ নিহত হয়েছে। আঞ্চলিক কর্মকর্তাদের বরাত দিয়ে ফানা টিভি জানিয়েছে, অভিযানে সেনারা তীর ধনুকসহ অন্যান্য অস্ত্র জব্দ করেছে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী আবি আহমেদ জানিয়েছে, বিকোজি গ্রামে সেনা মোতায়েন করা হয়েছে। ওই এলাকাটিতে প্রায়ই জাতিগত সংঘাতের ঘটনা ঘটে থাকে। তিনি বলেছেন, বেনিশাঙ্গুল ঘুমুজে বেসামরিক নাগরিকদের ওপর চালানো হত্যাকাণ্ডে দুঃখজনক। সরকার মূল সদস্য সমাধানের চেষ্টা করছে এবং প্রয়োজনীয় সংখ্যক সেনা মোতায়েন করা হয়েছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন নিয়ে যা বলল ইসরায়েল। যেসব মুসলিম দেশের সঙ্গে ইসরায়েল সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করেছে তার মধ্যে পাকিস্তানের নাম নেই বলে জানিয়েছে তেল আবিবে এক মন্ত্রী। বুধবার ইসরায়েলের আঞ্চলিক সহযোগিতা বিষয়ক মন্ত্রী অফির আকুনিস ইয়েনেত টিভিকে বলেছেন, আগামী মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাউস ছেড়ে যাওয়ার আগে আরও দুটি দেশের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিকীকরণের ব্যবস্থা করবেন। গত কয়েক মাসে মার্কিন প্রশাসনের সহযোগিতায় সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কোর সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণের চুক্তি করে ইসরায়েল। নভেম্বরে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে পরাজিত হলেও মধ্যপ্রাচ্যে মার্কিন অবস্থান জোরালো করতে ইসরায়েলের সঙ্গে আরও কয়েকটি দেশের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে ট্রাম্প প্রশাসন। আগামী ২০ জানুয়ারি ট্রাম্পের হোয়াইট হাউস ছাড়ার আগে আরও দুইটি দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা করবে বলে দাবি করেন আঞ্চলিক সহযোগিতা বিষয়ক মন্ত্রী। তবে কোনো দুই দেশ তার নাম প্রকাশ করেনি। এর মধ্যে উত্তরাঞ্চলীয় একটি দেশ থেকার ইঙ্গিত দিয়েছে, তবে সেটি সৌদি আরব নন, অন্যটি হবে আরও পূর্বের একটি মুসলিম দেশ, তবে সেটি আকারে ছোট নয়, আবার পাকিস্তানও নয় বলে উল্লেখ করেন আকুনিস। এর আগে চলতি সপ্তাহে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনের আগে ইসলামাবাদ ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। অপরদিকে মুসলিম অধ্যুষিত দেশ ইন্দোনেশিয়ায় গত সপ্তাহে জানিয়েছে, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আগ পর্যন্ত তারা ইসরায়েলকে স্বীকৃতি দেবে না। ওমান মার্কিন মধ্যস্থতায় প্রশংসা করলেও নিজের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক প্রতিষ্ঠার কথা অস্বীকার করেছে। সূত্র আল জাজিরা।